হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আপনাদের জন্য একদম ট্রে ভর্তি খাজানা নিয়ে আসা হয়েছে। খুবই সুন্দর সুন্দর চুড়ি, ভাইরাল চুড়ির কালেকশন আমরা আজকে দেখাবো ভিডিওতে। তো ভাইয়া দেখান, স্বর্ণলতা জুয়েলার্স থেকে দেখাচ্ছি,
এটা হচ্ছে গর্জিয়াস একটা চুড়ি মাত্র পাঁচ আনা থেকে, আর যা টু পয়েন্ট টেন থেকে শুরু করে আপনার two point three, two point two পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে আপনি কাস্টমাইজ করে বানাতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেক আপুরা আছে যে অনেক হাতটা অনেক ভারী হয়, মোটা হয়, তারা পরতে পারেন না, তারা কিন্তু আমাদের কাছে কাস্টমাইজ করে বানাতে পারেন।
হ্যাঁ আপু, হ্যাঁ বলছি, বলেন।
টু পয়েন্ট বারো, টু পয়েন্ট চোদ্দো, টু পয়েন্ট পনেরো, আমরা যে কোনো সাইজ
আমাদের শপ নং হচ্ছে মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা,
যে কোনো সাইজ দেওয়া যাবে।
আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো।
হচ্ছে Bashundhara city level seven block D, shop number
আচ্ছা, তারপরে আমরা আরো দেখাই, প্রচুর কালেকশন আসছে।
আর একটা বালা দেখাচ্ছি, এটা হচ্ছে ঘুন্টিবালা। অনেকেই পছন্দ এই
ঘন্টিবালা।
level seven.
ঘুন্টিবালা। এই ঘুন্টিবালাগুলো কিন্তু আপনারা স্বর্ণলতা জুয়েলার্সের আউটলেটে আসলে যে কোনো ডিজাইন আপনারা মেক করে নিতে পারবেন।
হ্যাঁ, শপ নাম্বার ফ্লোর আর ফ্লোরতে চব্বিশ নম্বর শপ।
আচ্ছা, এই যে তারপরে দেখাবো হচ্ছে যে চিকন টাইপের হচ্ছে দুই মুখা একটা চুড়ি, এটাও খুব সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে অনলি চার আনার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এটাও হচ্ছে অনলি চার আনা। তারপরে এটা হচ্ছে তিন মুখা একটা কালেকশন, চার আনা, অনলি চার আনাতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চার আনার মধ্যে।
চার আনা মানে চল্লিশের মধ্যেই পাবো না ভাইয়া?
হ্যাঁ, স্বর্ণলতা জুয়েলার্স থাকবে থাকবে
যেসব আপুরা চান যে আপনাদের রেডিয়াম কালার যে গলায় কানের সেট থাকে, সেই সেটের সাথে যে আপনার রেডিয়াম কালার চুড়ি আপনারা তৈরি করতে চান, তারা কিন্তু অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। এই দেখেন কত সুন্দর রেডিয়াম কালার চুড়ি।
এই যে চার আনা,
হ্যাঁ, এগুলো অনলি চার আনা করে, মুখে বল, বল ছাড়া দুইটাই কিন্তু আপনারা আমাদের আউটলেটে পেয়ে যাবেন।
মুখ মুখ ছাড়া দুটাই পাবেন। তারপরে একটা ডিজাইন চার আনা অনলি। এই যে এগুলো হচ্ছে অনলি চার আনা।
হ্যাঁ, বসুন্ধরায় স্বর্ণলতা জুয়েলার্স,
তারপরে এখানে আছে একটা ডিজাইন মাত্র চার আনা না এটা?
চার,
চব্বিশ নম্বর শপ। হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর, স্বর্ণলতাতে আসবেন আপনারা, অনলাইনেও কিন্তু পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা, এটা হচ্ছে পাঁচ আনা,
জি, অবশ্যই আসবেন।
এটা পাঁচ আনা বাইশ ক্যারেট, এটা বাইশ ক্যারেটের মধ্যে, এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে।
বাইশ ক্যারেট। তারপরে হচ্ছে বাইশ ক্যারেটের এই যে পাঁচ আনা, খুবই স্পেশাল কালেকশন। এই যে অনেকে চিকন সলিডের মধ্যে চাই আর কি, সলিড ডিজাইনগুলো, এগুলো হচ্ছে অনলি চার আনা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তারপরে যে তিন মুখা একটা, এগুলো বেবি
হ্যাঁ আপু, বলছি।
এটা বাবুদের বেবি ব্যাঙ্গেল।
বেবিদের জন্য, এটাও খুব সুন্দর, মাত্র চার আনা।
চার।
সো এরকম অনেক কালেকশন কিন্তু শোরুমে পাবেন আপনারা, অবশ্যই শোরুমে চলে আসবেন সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো পেতে হলে।
পালেরহাট, পালেরহাট কোন দিক এটা?
স্বর্ণলতা জুয়েলার্স একদম Bashundhara city level seven block D, shop number হচ্ছে টোয়েন্টি ফোর। আল্লাহ হাফেজ।
লোকেশনটা।